বাইরে খুব ঠান্ডা।
আর সৌদিয়ানারা খাচ্ছে সান্ডা সান্ডা।
চলেন আমরা খাই খিচুড়ি আর আন্ডা।
लेकिन एक सेकंड।
এই ভাই, তুই তোর ভবিষ্যৎ দেখতে চাস?
হ, আমি দেখতে চাই, তুই দেখাইতে পারবি?
তাইলে একটা কাম কর, তোর চোখ বন্ধ কর।
তাইলে লো, আমি চোখ বন্ধ করলাম।
কি দেখতে পাইলি?
কিছুই তো দেখতে পাই না, সবই দিয়ে অন্ধকার।
তুই দেখলি কেমনে? তোর ভবিষ্যতে তো অন্ধকার। তোর ভবিষ্যতে তো অন্ধকার, তুই আলো পাবি কোন দিক থেকে?
হ্যাঁ, হুমন্দি কয় কেটা?
कौन है ये? कहां से आते हैं?
কত বন্ধু আব্বাস কইলাম না বন্ধু আব্বাস, তোর পিছনে দিলাম গাব গাছ। তাহলে বন্ধু তুই কত আলু? বন্ধু আলু তো মিললো না, কি কইলি? না মিলুক, তোর পিছন দিয়ে যে আলু দিলাম, তুই দুঃখ তো পাইছিস।
कौन है ये? कहां से आते हैं?
তুই সিগারেট খাস?
হ, খাই তো।
দিনে কয়টা খাস?
এই 10টা।
একটা সিগারেটের দাম কত?
এই 10 টাকা।
কতদিন ধরে সিগারেট খাস?
এই 10 বছর।
মানে তুই প্রতিদিন সিগারেটের পিছে 100 টাকা নষ্ট করস? তাইলে তোর প্রতিদিন 10টা সিগারেট 100 টাকা, মাসে তোর 3600 টাকা, এক বছরে কত হয় জানোস? এক বছরে 36,000 টাকা।
তো কি হইছে?
ভাইন্দার পো তো কি হইছে? এক বছরে যদি 3600 টাকা হয়, তো 10 বছরের সিগারেটের পিছে 3,60,000 টাকা ব্যয় হইছে। বুঝো না, বুঝো না। আজকে যদি তুই এই টাকাটি নষ্ট না করতি, তোর কাছে 3টা 11 প্রো থাকতো, আইফোন বেটা।
তুই সিগারেট খাস?
না, আমি সিগারেট খাই না।
তোর আইফোন কো? সে আমার জ্ঞান দিতে, নিজের আইফোন নাই, আমার জ্ঞান দিতে আইছে।
কিরে জনি, কই যাস?
আলামিনরে মারতে যাইতাছি।
কি করছিস?
আলামিন কালকে রাতে আমার বাপে মারা গেছে। আলামিন বেটা কইস না, আমার বাপে ফেসবুকে আমি ছবি ছাড়ছি আর আলামিনের ছবি অভিনন্দন জানাইছে বেটা, এলাকা আলামিনটা যাইতাছে মারতে। তুই আলামিনটা দেখছো?
না।
ব্যাপারটা আলামিন জানা দিতে হয়। ওই বেটা, ওই আলামিন, তুই কালকে রাতে জনের পোস্টে ফেসবুকে কি কমেন্ট করছিস? হ্যাঁ,
ওই কেডা রে ফোন দিল কেডা? হ্যালো কাকা। আরে বেটা, আমি তো পোস্টে কমেন্ট করছি বেটা, নেটওয়ার্ক ছিল না, নেটওয়ার্কে বেটা বাজে, তাই ও আমার ভিডিওতে হে আমার লাইক কমেন্ট করে, আমার স্টার কমেন্ট করে, তা আমি ওর ভিডিওতে ওই পোস্টে কমেন্ট করলাম যে শুভকামনা ও দোয়া রইলো। হ্যাঁ, কি কস?
ওই বেটা, তুই জানোস ওইটা ওর বাপের মরণের পোস্ট আসলো, তুই পোস্টে শুভেচ্ছা অভিনন্দন জানাইছিস, তোর সবাই লাড়ি লয় বিচ্ছেদ আছে।
ওটা ওর বাপ মরে গেছে কালকে রাতে, এই পোস্টটা ছিল।
খতম, bye bye, tata, good bye, Gaya.
খারাপ, কার মোবাইল চুরি করছিস?
আমার মোবাইল।
এই বেটা, কার মোবাইল? তোর মোবাইল না ওই বেটার মোবাইল? চল প্রমাণ ভাই।
ভাই বিশ্বাস করেন মোবাইলটা আমার ভাই।
এই মোবাইল কি আর প্রমাণ হয়ে যাবো?
মোবাইল আমার।
মোবাইল ভাই আমার ভাই মোবাইল। এই মোবাইল আপনার?
আমার মোবাইল।
এই মোবাইল আপনার? দোনোজনই তো কইতাছেন আমার আমার।
ভাই আমার।
আচ্ছা, মোবাইলের একটা সমাধান আমার কাছে আছে। এই মোবাইলের লক যে খুলতে পারবো মোবাইল হ্যাঁ। আপনি লক খুলতে জানেন?
জানি।
কোন লক কি কি কোন?
01704।
01704। বন্ধু খুলে গেছে, চল।
ভাই হ্যাঁ, আমার মোবাইল লই গেল, আবার লকের কথা কইয়ে দিলাম।
বন্ধু, তুই যে ওই মাইয়ারে নিয়ে ঘুরতে যাস, আইসক্রিম খাস, ফুচকা খাস, একজন একজনের খাওয়াই যাস, এগুলো কিন্তু আমি সব বাবির কাছে কইয়া দিমু। মামা দোষ, আমি তো ভুলবশত বাবির কাছে সব কইয়া দিছি, দোষ তুই আমার মাফ করে দে দোষ।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
আপনি বড় হয়ে কি হতে চান?
কত বন্ধু আব্বাস কইলাম না বন্ধু আব্বাস, তোর পিছনে দিলাম গাব গাছ। তাহলে বন্ধু তুই কত আলু? বন্ধু আলু তো মিললো না, কি কইলি? না মিলুক, তোর পিছন দিয়ে যে আলু দিলাম, তুই দুঃখ তো পাইছিস।
হুমুন্দি কয় গিরা?
আপনি বড় হইয়া কি হইতে চান কোন?
মানুষ হইতে চাই, লেখাপড়া করতে চাই, এই সই সম্পদ রাখতে চাই, গর্দর উড়াইতে চাই।
আপনি বড় হইয়া এটি করবেন? আপনি আরো বড় হইবেন।
হুমুন্দি কয় গিরা?
लेकिन एक सेकंड।
कहाँ से आते हैं?
खत्म, bye bye, tata, good bye, गया।
लेकिन एक सेकंड।
বন্ধু একটা কোক খাওয়া, তুই কোক খাবি? হ্যাঁ খারাপ, দিলাম দোকান থেকে কোক লে, তুই খারাপ।
এলো বন্ধু কোকগুলা।
এই বন্ধু খারাপ, এই কোক হাত দিয়া না ধরে খেতে পারবি?
ওই বেটা মজা লস, হাত দিয়ে না ধরে খায় কেমনে?
বন্ধু ওই পাগল হয়ে গেছে, আর মাথা মাথা নষ্ট হয়ে গেছে বন্ধু।
পাগল কে হয়েছে আমি তোকে রহনি কইতাছি। এই কোক আমি হাত দিয়া না ধরে খামু, বাজি লাগাবি?
হ্যাঁ বাজি লাগা, 10 টাকা করে বাজি। হ্যাঁ 10 টাকা করে বাজি।
10 টাকা করে বাজি। এই কোক আমি হাত দিয়া না ধরে খামু, ঠিক আছে?
হ্যাঁ 10 টাকা করে বাজি। এই বেটা তুই তো হাত ধরে সব কোক খাইয়া লইলি।
দোষ আমি হাত দিয়া ধরে গেছি, তাহলে তো আমি বাজি তাইরা গেছি।
হ্যাঁ
হ্যাঁ আইরা গেছে
বাজি কয় টাকা জানি?
10 টাকা, 10 টাকা লে।
এই লো তোকে 10 টাকা বাজি, ঠিক আছে?
লইছি।
আমি বাজি তাইরা গেছি জায়গা।
আইসে আঙ্গ লগে বাজি লাগাইছে, টাকা তো আইরাই গেলি।
এই বেটা আমরা তো বাজেট তো আইরেই গেছি, হয়তো 20 টাকার কোক 10 টাকা দিয়ে খাইয়া গেল গা।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ কস কি, কথা তো ঠিকই।
कौन है ये लोग? कहां से आते हैं?